আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, রাত জেগে বর্তমান সময়ে টেস্ট ক্রিকেট দেখা সত্যি কথা বলতে বাংলাদেশ এবং পাকিস্তান ছাড়া অন্য কোনো দলের খেলা দেখার সুযোগ হয় না, ইচ্ছেও থাকে না। কিন্তু গতকাল ভোর 4টায় শুরু হওয়া ওয়েস্ট ইন্ডিজ এবং নিউজিল্যান্ড দলের মধ্যকার প্রথম ক্রিকেট টেস্টের পঞ্চম দিনের খেলাটা একটু ঘুম ভেঙে যাওয়া, পাশাপাশি আগের দিন not out থাকা সেই হোপের ব্যাটিংটা দেখার জন্য, কারণ সেই হোপ ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটারদের মধ্যে মডার্ন ডে ক্রিকেটে অল ফর্মস অফ ক্রিকেট তিনি একজন সেরা পারফর্মার, তার ব্যাটিংটা দেখার জন্যই মূলত একটু চোখ রেখেছিলাম। কিন্তু পরবর্তীতে জাস্টিন গ্রিভস যে ব্যাটিংটা করলেন এবং সাথে কেমার রোচ, মূলত বোলার তিনি, কিন্তু যে ব্যাটিং করেছেন সত্যিই বিস্মিত হয়েছি। জাস্টিন গ্রিভস ডাবল সেঞ্চুরি করেছেন, তার এটি প্রথম ডাবল সেঞ্চুরি টেস্ট ক্রিকেটে। তার চেয়ে বড় কথা হলো কেমার রোচের যে ব্যাটিং সেটি সত্যি অসাধারণ। যারা টেস্ট ক্রিকেটার হতে চান, যারা দেখার সুযোগ পাননি, তারা একটু দেখে নিতে পারেন কিভাবে টেস্ট ক্রিকেট খেলতে হয়। একটি এক্সাম্পল শুধু দিই যে কেমার রোচ একটা সময় 128 বল থেকে 52 রান করেছিলেন। সেই 52 থেকে 53 রানে যেতে তাকে 201 বল পর্যন্ত যেতে হয়েছে, অর্থাৎ 72টা বল তিনি ডট খেলেছেন মাঝখানে। একজন সেট ব্যাটার কোনো ধরনের ঝুঁকি নেননি, 72টি বলে কোনো রান নেননি, 201তম বলে এসে আরেকটি সিঙ্গেল নিয়েছেন। এবং তার যে ব্যাটিং, তার যে সলিড ডিফেন্স, সেটি দেখলে আসলে আমার মনে চোখ ধাঁধানো ছিল একেবারে। সত্যি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে এই সময়ে শেষের দিকের ব্যাটাররা এসে পঞ্চম দিনে টেস্ট ক্রিকেটের চতুর্থ ইনিংসে এভাবে ব্যাটিং করতে পারে, যে কারণে অনেক রেকর্ডও তারা ভেঙেছেন। পুরো দুদিন ব্যাটিং করে শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ দল নিউজিল্যান্ডের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচ ড্র করেছে। তার চেয়ে বড় কথা জিতেছে, এই দুই দলের মধ্যকার খেলা ড্র হয়েছে, কিন্তু জিতেছে টেস্ট ক্রিকেট আর মন জয় করেছে অসংখ্য অগণিত এখনও টেস্ট ক্রিকেটকে ভালোবাসা অসংখ্য ক্রিকেট প্রেমীর। এবং সত্যি আমি বিমোহিত, বিস্মিত হয়েছি এবং রাত জাগাটা অনেকটা সার্থক হয়েছে গতকাল। এবং মাঝে মাঝে অনেকটা ঘুম চোখেই কিন্তু খেলা দেখা, মাঝে মাঝে একটু ঘুমের ঝিমও চলে এসেছিল, পরবর্তীতে আবারও চোখ রেখেছি। এভাবেই কিন্তু খেলাটা দেখে একেবারে শেষ বল পর্যন্ত খেলাটা দেখেছি এবং সেই ঐতিহাসিক টেস্ট ম্যাচ ড্র হয়েছে। আমার মনে হয় যে বাংলাদেশি যারা বিশেষ করে টেস্ট ক্রিকেট খেলেন, মাঝে মাঝে দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিংটা করেন, একজন ব্যাটার কিভাবে টেস্ট ক্রিকেট খেলতে হয় কেমার রোচের ব্যাটিংটা একটু দেখে শেখা দরকার। এবং টেস্ট ক্রিকেট এজন্যই বোধহয় এখনও কোটি ভক্তর হৃদয় এখনও জয় করেছে, এখনও মানুষ মাঠে গিয়ে টেস্ট খেলা দেখে। একটা শ্রেণীতে অবশ্যই, শুধু ইংল্যান্ড অস্ট্রেলিয়া নয়, সারা পৃথিবীতে এই টেস্ট ক্রিকেটের দর্শক এখনও রয়েছে। সত্যি অসাধারণ একটি টেস্ট ম্যাচ।